আজ দুপুরের খাবারের জন্য কি রান্না হচ্ছে?
What is being cooked for today's lunch?
আজ সকালের নাস্তার জন্য কি তৈরি হচ্ছে?
What is being prepared for today's breakfast?
আজ রাতের খাবারের জন্য কি রান্না হচ্ছে?
What is being cooked for tonight's dinner?
আগামীকাল সকালের নাস্তার জন্য কি কেনা হচ্ছে?
What is being bought for tomorrow's breakfast?
গতকাল দুপুরের খাবারে কি ছিল?
What was there for lunch yesterday?
গতকাল রাতের খাবারে কি রান্না হয়েছিল?
What was cooked for dinner yesterday?
আজ রাতে অতিথিদের জন্য কি রান্না হচ্ছে?
What is being cooked for the guests tonight?
আগামীকাল বিকেলের নাস্তার জন্য কি কেনা হবে?
What will be bought for tomorrow's evening snacks?
শুদ্ধ উচ্চারণে এমন সব গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন পেতে চাইলে আমার পেজটি এক্ষুনি ফলো করুন।